প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইগল এজেন্সির পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, আমি মোহাম্মদ সজীব। আজকে আমরা হচ্ছে যে ইগল আমেরিকান ব্র্যান্ডের যেই ম্যাচিং কোমোড বেসিনগুলো আছে এগুলো হচ্ছে আপনাদের দেখাবো। প্রথমেই আমরা শুরু করি হচ্ছে আমাদের ইগল আমেরিকানের যেই প্যাডেল বেসিনটা, এটা দেখেন, এটা সম্পূর্ণ প্যাডেল বেসিন, সাথে এটার সাথে আমি ম্যাচ করে হচ্ছে যে আপনি ইগল আমেরিকান ব্র্যান্ডের যে কোনো কমোড দিতে পারবেন। এছাড়া দেখেন এখানে আরেকটা বেসিন আছে, ড্রাম বেসিন, এটার সাথে আপনি ইচ্ছা করলে যে কোনো ইগল ইগল আমেরিকান ব্র্যান্ডের যে কোনো কোমোড ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের এখানে অফ হোয়াইট মার্বেল শেড সাথে হ্যাঙ্গিং যে যেই বেসিনগুলো, মার্বেল শেডের সাথে হচ্ছে যে white marble shade, off white marble shade এবং ব্ল্যাকের সাথে ব্ল্যাক হ্যাঙ্গিং বেসিন, তারপরে রোজ গোল্ডের সাথে রোজ গোল্ড হ্যাঙ্গিং বেসিন, গোল্ডের সাথে গোল্ডেন হ্যাঙ্গিং বেসিন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক হ্যাঙ্গিং বেসিন, বিভিন্ন কালারের হোয়াইটের হোয়াইট কালার হ্যাঙ্গিং অনেক বেসিন আছে আমাদের। এর সাথে আপনি ম্যাচিং করে হচ্ছে যে আপনি কোমোডগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা কোমোডে থাকতেছে হচ্ছে যে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়া আপনারা আমাদের প্রত্যেকটা কোমোড বেসিনে পাবেন হচ্ছে যে পনেরো বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের অ্যাড্রেস হচ্ছে যে উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস। এটা হচ্ছে ইবিএল ব্যাংকের পাশে যে বিল্ডিংটা, এটাতেই সবাই আসবেন। আসসালামু আলাইকুম।